বন্ধুরা, চীনে পরিবার সহ মুসলমান হয়ে গেছে এটা শোনার পরে আমি অবাক হয়ে গেলাম। তার জন্য চলে আসলাম এই বাচ্চাগুলাকে আপনাদের দেখানোর জন্য যে চীন দেশে মুসলমানরা কঠিন সময় পার করছে। আপনারা বিভিন্ন জায়গায় নিউজ পান, আমাকে বলেন, সেই জায়গাতে ওরা মুসলমান হয়ে গেছে। শুনে আমার চোখ দিয়ে পানি চলে আসলো বন্ধুরা। তার জন্যই ওদের সাথে অনেকক্ষণ সময় কাটাবো। পর আপনারা জানতে চান চীনে কি জনসম্মুখে টুপি পরা যায় কিনা, চীনে কি হালাল খাবার পাওয়া যায় কিনা, এই জিনিসটাও দেখাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই যে ওরাই হচ্ছে চীনের পরবর্তী প্রজন্মের আমাদের মুসলিম জাতিটাকে ওরাই ধরে রাখবে। তারা দুই ভাই, তাদের বাপ চাচারা হচ্ছে পিছনে দাঁড়ায় আছে, আর ওদের সাথে কথা বলছি। ওরা কিন্তু আমাকে রুটি খাইতেও দিল। ওদেরকেই আমি আজকে দেখাবো। আমি একটা চীনের মসজিদে নামাজ পড়তে আসলাম। মাশাআল্লাহ, ওরা কত সুন্দর এবং কিউট। তার বাবার সাথেও আমার কথা হইলো, তারা অনেক হ্যাপি। তাদেরকে বললাম তারা বাংলাদেশকে চিনে কিনা, তারা কিন্তু বাংলাদেশকে চিনে। মসজিদ থেকে হচ্ছে যে শিরনি দিল, শিরনি দেওয়ার পর আমার মনে হলো যে আমি বাংলাদেশেই আছি। বাংলাদেশে যেমন আমরা শুক্রবারে নামাজ পড়তে যেতাম ছোট সময়, মসজিদে গেলে হচ্ছে মনে হয় যে না শিরনি টিরনি পাবো। সো এখানেও পাইছি, খুব ভালো লাগলো। তার জন্য হচ্ছে যে লোভ সামলাইতে পারলাম না, নিয়ে নিলাম। ওদেরকে কাছ থেকে একটু দেখাই আপনাদেরকে। হ্যালো, নিহাও, আসসালামু আলাইকুম। দেখুন তাদের বাবা এখানে দাঁড়িয়ে আছে। নিমেন শেনজেন মা
青海人，
সিংহাইরেন, সিংহাইরেন।
青海人，
ও, তারা হচ্ছে এই সিটি না অন্য সিটির এই মুসলিম দুইটা বাচ্চা।
穆斯林伊斯兰教，伊斯兰教穆斯林。
শাম্মা, ও স্লাইনজিয়া মুসলিম। ওকে, তাদের এখানে কিন্তু বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতি গোষ্ঠীর মুসলিম আছে। ওরা হচ্ছে স্লানজিয়া মুসলিম। I really don't know about them. এই মুসলিম সম্পর্কে ধারণা নাই। যেমন এখানে আছে উইগুর মুসলিম, তারপর হচ্ছে বিভিন্ন প্রভিন্সের মুসলিমদেরকে ওই নামে ডাকা হয়। সো আসসালামু আলাইকুম।
斯马克，
<laughs> সে এরাই হচ্ছে মুসলিম ছোট বাচ্চা। বাই by.
你是哪里人？
ওসি মংজালা গোরেন, মংজালা নিজে দাও মংজালা।
孟加拉国人。孟加拉。
বলছে যে তুমি কোথায় থেকে আসছো? না লিরেন মানে হচ্ছে কোথায় থেকে। বলছে যে আমি বাংলাদেশ থেকে আসছি। বাংলাদেশ মানেই মংজালা।
你在中国待了几年？我待了7年，在中国。
什么？我是中国学生，中国学生。好好，谢谢。
谢谢。
<laughs> এই হচ্ছে চাইনিজ দুই ছোট বাচ্চা। ওরা হচ্ছে পরবর্তী প্রজন্মের আমাদের মুসলিম জাতিটাকে এখানে তারাই ধরে রাখবে পরবর্তী সময়ে। তাদের বাবারা হচ্ছে, বাপ চাচারা হচ্ছে এখানে কথা বলছে। এই যে দেখুন দেখুন দেখুন, এই হচ্ছে চাইনিজ মুসলমান। আমি এই জিনিসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো নামাজ পড়ে এখন বের হলাম, এখন গিয়ে একটা হালাল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। রুটি তো পেলামই, এটা পরে খাবো। এই যে চাইনিজ মুসলমানরা নামাজ পড়ে বের হচ্ছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আশা করি আপনাদের কাছ থেকে। আপনারা জানতে চান যে চীনের মহিলারা কিভাবে বুরকা পরে, ড্রেস আপ পরে, এই যে দেখুন চীনের মহিলা, তারা হচ্ছে কিন্তু এইভাবে ড্রেস আপ পরে এখানে নামাজ পড়তে আসে। এই যে দেখুন, তারা কিন্তু এখান থেকে কিছু কেনাকাটা করবে। এই যে চীনের মুসলমানরা, মহিলা মুসলমান, তারা এইভাবেই কিন্তু ড্রেস আপ পরে থাকে। আমি দেখানোর চেষ্টা করলাম চীনের মুসলমান বা এখানে ছোট দুই কিউট বাচ্চা, ওদেরকে আমার খুবই ভালো লাগছে। আর এখানের মানুষরা কিন্তু অনেক ফ্রেন্ডলি। দেখছেন না, বাচ্চাগুলো আমাকে একেবারে রুটি দিয়ে দিল খাওয়ার জন্য। দেখুন তারা কিন্তু রুটি খাচ্ছে। দেখুন কত কিউট তারা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। শামা জিগা ও তারা হচ্ছে আমাকে দিল। জিগা শামা মিনজি মিয়াং পাও লাংবিং, এই খাবারটার নাম হচ্ছে লাংবিং।
浪兵。
তারা হচ্ছে যে আমাকে দিল, দেখেন কত ভালো। হ্যালো, নিহাও, নিমেন সে সেনজেন মা?
我们是青海的。
青海的？哦，好了，they are brothers.
Brother.
你们爸爸。 উনি হচ্ছে যে বাবা এই ছোট বাচ্চাদের, হচ্ছে চাচা। তো হাও, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আর মুসলমান মানেই তো জানেন, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন একজন আরেকজনের ভাই ভাই। আর এই জিনিসটা হচ্ছে যে সে কত বড় লোক কত গরিব, এই জিনিসটা কখনোই ম্যাটার করে না আমাদের মুসলমান জাতির মধ্যে। সে কালো নাকি সুন্দর কিছুই ম্যাটার করে না। যদি হয় মুসলমান, সে যে প্রান্তেরই হোক না কেন, ভালোবাসাটা কিন্তু এটা অন্তর থেকে আসে। বন্ধুরা, চীনের মেট্রো রেলে আছি। অনেকেই বলে চীনের মুসলমানরা টুপি পরতে পারে না। চীন তো অনেক বড় একটা দেশ। এই যে উনি একজন মুসলমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা হচ্ছে যে একসাথেই নামাজ পড়ে বের হইছি। আর উনি হচ্ছে যে এই শহরেরই একজন মুসলমান। উনি হচ্ছে যে মেট্রো রেল দিয়ে কিন্তু এখানে প্রায় 50-60 কিলোমিটার দূর থেকেও মুসলমানরা কিন্তু এখানে নামাজ পড়তে আসে। আর নিশি সেনজেন মা,
深圳
উনি হচ্ছে যে এই শহরেরই। নিজে দাও মংজা লাগো,
没去过，你知道知道知道啊？
নিজে বলছে যে তুমি কি বাংলাদেশকে চিনো কিনা? উনি বলছে যে হ্যাঁ, বাংলাদেশকে চিনে। মাংজালাগো হ্যান তো মুসলিম।
哦，啊，听过听过，知道。
নিজে দাও। আমি বলছি যে বাংলাদেশে অনেক অনেক মুসলমান আছে। মংজালাগো মুসলিম আই জঙ্গরেন মুসলিম।
哦，对对，是的，是穆斯林爱穆斯林，对，是的。
বলছে যে বলছে যে বাংলাদেশের মুসলমানরা চাইনিজ মুসলমানদেরকে অনেক পছন্দ করে, এটা ওনাকে জানালাম। আর উনি হচ্ছে যে মেট্রো রেলেই সবার সামনে টুপি পরে আছে। চিদা টুপি।
是的，
হাও হাও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এই হচ্ছে আমাদের মুসলমান ভাই ভাই, কত হ্যাপি হয়ে যায় একজন মুসলমান আর একজন মুসলমানকে দেখলে। আমি কিন্তু এখানে একটা মেট্রো রেলের মধ্যে আছি, এখানে হাজার হাজার লাখ লাখ মানুষ আছে। দেখুন দেখুন, কিন্তু এখানে আমরা দুই মুসলমান বসে আছি। অবশ্যই আপনারা সাথে থাকুন Go Sarwar ডেইলির এরকম ভিডিও পাওয়ার জন্য। আমি ট্রেন থেকে বের হলাম, আমাদের মুসলিম যে মুরব্বী ভাইটা, উনি হচ্ছে যে ওনার সাথে কথা হলো, উনি অনেক সুন্দর ব্যবহার করলেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। খুব ভালো লাগলো যে চীনের মুসলমান। আপনাদের অনেকেরই ভয় থাকে যে চীনে কি আসলে মুসলমানরা টুপি পরতে পারে কিনা, দাড়ি রাখতে পারে কিনা, এই সব কিছু নিয়ে ভয় থাকে, বা পাবলিক প্লেসে কি মুসলমানরা টুপি পরতে পারে কিনা। এই জিনিসটা কিন্তু আজকে দেখালাম, পাবলিক প্লেসেও কিন্তু তারা পারে। এটা কিন্তু চীন কিন্তু অনেক বড় একটা দেশ, প্রায় বাংলাদেশ 70-80-এর সমান। এক এক জায়গার এক এক রুলস অ্যান্ড রেগুলেশন। সব জায়গার রুলস রেগুলেশন তো আমার জানা নাই, কিন্তু আমি শেনজেনে যাদেরকে দেখলাম মোটামুটি সবাই ওপেনলি চলাফেরা করে, কোনো সমস্যা আমি দেখছি না, আমার চোখে ওই রকম পড়ে না। সো অবশ্যই পড়লে আপনাদেরকে জানাবো। আরেকটা ট্রেনের জন্য অপেক্ষা করছি, এই যে দাঁড়িয়ে আছি আরেকটা ট্রেনের জন্য। নামাজ শেষ করেই হচ্ছে যে হালাল খাবারের জন্য একটা রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে হালাল খাবার পাওয়া কিন্তু অনেক কঠিন, তারপরেও হচ্ছে যে এখানে খুঁজে বের করলাম, খাবার খাবো। সাথে থাকুন, ভালো থাকুন। Thank you very much for watching this blog.